আসসালামু আলাইকুম, সকলকে মোটো প্যালেসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আপনাদের পছন্দের একটি বাইক, সুজুকি ব্র্যান্ডের চমৎকার একটি বাইক। এই গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার সতেরো, দুই বছরের কাগজ আপডেট করা। এই গাড়িটি ডাবল ডিস্কের বাইক। এই গাড়িটি আমরা মূল্য রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। চমৎকার একটি বাইক পেয়ে যাচ্ছেন আপনারা মোটো প্যালেসে সুজুকি ব্র্যান্ডের সুজুকি জিক্সার, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক, একেবারে নতুনের মতো। এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের সুজুকি জিক্সার, চমৎকার একটি বাইক। গাড়িটি ডাবল ডিস্কের বাইক। গাড়িটি হচ্ছে ডাবল ডিস্কের বাইক। আপনি টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারটা একেবারে ফ্রেশ, নতুনের মতন। আমি সামনের টায়ারটা দিয়ে দেখাই, সামনের টায়ারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, চমৎকার। গাড়িতে দাগ, কোনো গা স্ক্র্যাচ বলতে কিছু নেই আপাতত। সামনে লুকটা দেখছি, সামনে হেডলাইট চমৎকার, কোনো দাগ নেই, কিছু ঘষা নেই। টাঙ্কিটা আলহামদুলিল্লাহ ভালো আছে, টাঙ্কিতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের সুজুকি জিক্সার সতেরো, দুই হাজার সতেরো মডেলের সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গুলশান নতুন বাজার, ঢাকা। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করেন।